রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40, তখন নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ হতে লাগলো, যে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রতীয়মান হতো সুবহে সাদেকের মতো। এ অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হল 6টি মাস, যা ছিল নবুয়তের সময়সীমার 46তম অংশ এবং নবুয়তের সময়সীমা ছিল 23 বছর। এরপর তিনি যখন হেরা গুহায় নিরবচ্ছিন্ন ধ্যানে নিমগ্ন থাকতেন এবং এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকলো, তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বীয় রহমত বর্ষণের ইচ্ছা করলেন। তারপর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তার কুরআনুল কারীমের কয়েকটি আয়াতে করিমা নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের মহান মর্যাদা প্রদানে ভূষিত করেন। বিভিন্ন ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত প্রমাণাদি গভীরভাবে অনুধাবন করলেই জিব্রাইল আলাইহিস সালামের আগমনের প্রকৃত দিন, তারিখ ও সময় অবগত হওয়া সম্ভব হবে। আমাদের সন্ধানের ভিত্তিতে বলা যায় যে এ ঘটনা সংঘটিত হয়েছিল রামাদান মাসে 21 তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রে। খ্রিস্টীয় হিসাব অনুযায়ী দিনটি ছিল 610 খ্রিস্টাব্দের 10ই আগস্ট। চন্দ্র মাসের হিসাব অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 40 বছর 6 মাস 12 দিন এবং সৌর হিসাব অনুযায়ী ছিল 39 বছর 3 মাস 22 দিন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নেই। এটা নৈসর্গিক নূর বা আসমানি দীপ্তির মতো এমন এক আলোক রশ্মি ছিল যা প্রকাশের সঙ্গে সঙ্গে অবিশ্বাস ও ভ্রষ্টতার অন্ধকার বিদূরিত হতে থাকে, জীবনের গতিধারা পরিবর্তিত হতে থাকে এবং ইতিহাসের পট পরিবর্তিত হয়ে নতুন নতুন অধ্যায় সৃষ্টি হতে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী অবতীর্ণ হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্নযুগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা প্রভাত রশ্মির মতোই প্রকাশিত হতো।
তারপর ক্রমান্বয়ে তিনি নির্জনতা প্রিয় হতে থাকলেন। নিরবচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হেরা গুহায় অবস্থান করতেন। কোনো কোনো সময় গৃহে প্রত্যাবর্তন না করে রাতের পর রাত তিনি ইবাদত বন্দিগি এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। এই জন্য খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে যেতেন। সেসব ফুরিয়ে গেলে পুনরায় তিনি গৃহে প্রত্যাবর্তন করতেন। পূর্বের মতো খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে পুনরায় তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। ওহী নাজিলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবে তিনি হেরা গুহায় নির্জনতায় অবস্থান করতে থাকেন। এমনভাবে একদিন তিনি যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তখন আল্লাহর দূত জিব্রাইল আলাইহিস সালাম তার নিকট আগমন করে বললেন, তুমি পড়ো। তিনি বললেন, পড়ার অভ্যাস আমার নেই। তারপর তিনি তাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার পড়ার অভ্যাস নেই। তারপর তৃতীয় দফায় আমাকে আলিঙ্গনাবদ্ধ করার পর ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো, সেই প্রভুর নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অধিকতর দয়ালু। তারপর ওহির আয়াতগুলো অন্তরে ধারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অস্থির ও স্পন্দিত চিত্তে খাদিজা বিনতে খুওয়াইলিদের নিকট প্রত্যাবর্তন করলেন এবং বললেন, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে শায়িত অবস্থায় বস্ত্রাবৃত করলেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা ও চিত্ত স্পন্দন প্রশমিত হলে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অবহিত করলেন। তার অস্থিরতা ও চিত্ত চাঞ্চল্যের ভাব লক্ষ্য করে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে আশ্বস্ত করে বললেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না।
আত্মীয় স্বজনদের সঙ্গে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় প্রদান করেন, মেহমানদের আদর যত্ন করেন, অতিথিদের আতিথেয়তা প্রদান করেন এবং ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে স্বীয় চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফাল বিন আসাদ বিন আব্দুল উজ্জার নিকট নিয়ে গেলেন। জাহিলিয়াত আমলে ওয়ারাকা খ্রিস্টান ধর্ম অবলম্বন করেছিলেন এবং ইব্রানি ভাষা পড়তে ও লিখতে শিখেছিলেন। এক সময় তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন, কিন্তু যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় তিনি অত্যন্ত বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন, তিনি কি যেন সব কথাবার্তা বলছেন এবং অস্থির হয়ে পড়ছেন। ওয়ারাকা বললেন, ভাতিজা, বলো তো, তুমি কি দেখেছ কি হয়েছে তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু প্রত্যক্ষ করেছিলেন এবং হেরা গুহায় যেভাবে যা ঘটেছিল সবকিছু সবিস্তারে বর্ণনা করলেন ওয়ারাকার নিকট। আনুপূর্বিক সবকিছু শ্রবণের পর বিস্ময় বিহ্বল কণ্ঠে ওয়ারাকা বলে উঠলেন, ইনি তো সেই মানুষ যিনি মুসা আলাইহিস সালামের নিকটেও আগমন করেছিলেন। তারপর বলতে থাকলেন, হায় হায়, যেদিন আপনার স্বজাতি ও স্বগোত্রীয় লোকেরা আপনার উপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে, সেদিন যদি আমি শক্তিমান এবং জীবিত থাকতাম। ওয়ারাকার মুখ থেকে একথা শ্রবণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ কি, ওরা আমাকে দেশ থেকে বহিষ্কার করবে কেন? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তারা অবশ্যই আপনাকে দেশ থেকে বহিষ্কার করবেন। তিনি আরো বললেন, শুধু আপনার কথাই নয়, অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে। যখনই জনসমাজে সত্যের বার্তা বাহক কোনো সাধক পুরুষের আবির্ভাব ঘটেছে, তখনই তার সুগোত্রের লোকেরা নানাভাবে তার উপর জুলুম নির্যাতন চালিয়েছে এবং তাকে দেশ থেকে বহিষ্কার করেছে। তিনি আরো বললেন, মনে রাখুন, আমি যদি সেই সময় পর্যন্ত জীবিত থাকি তাহলে সর্বপ্রকারে আপনাকে সাহায্য করব। কিন্তু এর অল্পকাল পরে ওয়ারাকা মৃত্যু মুখে পতিত হন। এদিকে ওই আশাও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।